হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিহাস এবং ঐতিহ্য যদি আপনার পছন্দের বিষয়বস্তু হয়ে থাকে তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন বন্ধুরা, আমরা রাউজানের ঐতিহ্যবাহী সেই লস্কর দিঘির ইতিহাস সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, আমরা চলে এলাম সেই ঐতিহাসিক লস্কর দিঘির সামনে। আমি দুপাশে রাস্তাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেট দিয়েই আসলে লস্কর দিঘিতে প্রবেশ করতে হয়। এই লস্কর দিঘিতে প্রবেশ করতে করতে আমি আপনাদের এই লস্কর দিঘির কিছু ইতিহাস সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে রাখি। ব্রিটিশ শাসনের অনেক আগেই চট্টগ্রামের রাউজানে কদলপুর গ্রামে খলিফাপাড়া এলাকায় লস্কর নামে এক উজির বিশাল দিঘী খনন করেছিলেন। এখনো লোকমুখে শোনা যায় প্রাচীনকালে এই দিঘিতে অলৌকিকভাবে পাওয়া যেত বিয়ে বা সামাজিক অনুষ্ঠানের সকল প্রকার প্রয়োজনীয় জিনিসপত্র। মানে বিয়ে শাদীর অনুষ্ঠানে ব্যবহৃত হাঁড়ি পাতিল সহ প্রয়োজনীয় সকল প্রকার আসবাবপত্র এখানে পাওয়া যেত। সেই সময়ে আমলে কোনো বিয়ে বা সামাজিক অনুষ্ঠান হলে দিঘির পাড়ে সন্ধ্যায় পত্র লিখে আসলে পরের দিন সকালে দিঘিতে অলৌকিকভাবে জিনিসপত্র নৌকায় ভেসে উঠত। এলাকার লোকজন দিঘিতে ভাসমান মানববিহীন নৌকা থেকে সবকিছু বুঝে নিয়ে বাড়িতে নিয়ে আসতেন। আবার অনুষ্ঠান শেষ হলে সেই নৌকায় সকল জিনিসপত্র দিয়ে আসতেন। কোনো এক সময় জিনিসপত্র নিয়ে সেই নৌকা অলৌকিকভাবে এই বিশাল দিঘি পানির তলদেশে অদৃশ্য হয়ে যেত। তবে এই ঐতিহাসিক লস্কর উজির দিঘী নিয়ে রূপকথার ইতিহাসে রয়েছে স্থানীয় এক লোভী এক গৃহবধূর অপবাদ। এটি হচ্ছে মূলত সেই লস্কর দিঘী। ওই গৃহবধূ একদিন এই ভেসে ওঠা অলৌকিকভাবে পাওয়া জিনিসপত্র একটি চুরি করে রেখেছিল, আর তখন থেকেই এই লস্কর দিঘিতে আর কোনো কিছু পাওয়া যেত না এবং সেই ঘটনার পর থেকে সেই পরিবারও ধ্বংস হয়ে গিয়েছিল। এই দিঘির অনেক অলৌকিক ঘটনা জড়িয়ে আছে। দিঘির পশ্চিম পাশে রয়েছে বুজুর্গ এক অলির মাজার হজরত মিয়া শাহ, আর পূর্ব পাশে একটি মসজিদ। প্রতি বছর শীতকালে এই দিঘিতে অতিথি পাখিরা অবস্থান করেন। তবে আগের তুলনায় এই দিঘিতে কমেছে অতিথি পাখির সংখ্যা। এলাকার লোকজন বলেছেন, একসময় কয়েক এলাকার মানুষের খাবার পানি ব্যবহার করা হতো এই দিঘী থেকে। এই দিঘির পাড়ে রয়েছে বহুকাল ধরে ঠায় দাঁড়িয়ে থাকা একটি বৃক্ষ। এলাকার মানুষের প্রাণের দাবি, এই দিঘির ইতিহাস ঐতিহ্য ধরে রেখে যেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা যায়। বন্ধুরা, আমি আজকে এই রাউজানের ঐতিহ্যবাহী লস্কর দিঘির পাড় থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সকলের জন্য শুভকামনা। যারা আমার এই চ্যানেলটিতে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।